এনে সোজাসুজি ধর্মদেশনা।
আচ্ছা, আর আর বানতে একদম সোজাসুজি আরম্ভ করতে হর, তাহলে একদম সোজাসুজি আরম্ভ করি কেন? তো ওনারা বেকুন বালাসন তো কেন? তো আজি আর এই মধ্যে কেন বুদ্ধের বন্দনা, বনবন্ধের বন্দনা এবং এটা বড় বান্তে যারা আছে বন্দনা এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ অনরা সহ আজ যার উদ্দেশ্য করে উপস্থিত হয় আর আর বনদেবী, বনদেবী ন বনদেবী বড়ুয়ার উদ্দেশ্য করে উপস্থিত হয়, বনদেবী সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আর পুণ্যরাশি দান করি। তো ওনারা এর মধ্যে কিছুক্ষণ ধর্ম হতা হইম মানে কয় মিনিট হইম?
দশ মিনিট কোন আরো আছে তো।
আচ্ছা বানতে অনেক যতক্ষণ হইবে না ততক্ষণ হইম এটা মানে একবার টাইম বরাবর করি, টাইম বেশ কমই দাঁড়াতুন।
আই কি কইতাম তোমার গান তুমি শেষ করে কইবে।
তো এই ওনারা কি বিষয় লইনে শুনিবেন কোন দশ মিনিট?
না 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 না, তুই নকইবি, প্রশ্ন নকইছ, তোমার গান তুই অনুষ্ঠানের গুরুত্ব লই নকইবে না। কারণ তার এক দক্ষ কইব, তুই আর দক্ষ কইতে বিতর্ক হইবে।
আচ্ছা বানতে, না না বিতর্ক নয় বানতে।
না না না,
হ্যাঁ আচ্ছা,
কারণ এই সময় থাকিলে নির্দিষ্ট করে ইয়া করে কইতে পারে। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আরা বেকুনে জ্ঞান সত্য লইনে থাকুম এবং যেভাবে আহ শিলাদি প্রতিপালন করলি, দানাদি দান ধর্ম প্রতিপালন করলি এবং শিলাদি প্রতিপালন করলি, ভাবনাদি কুশল কর্ম সম্পাদন করলি নিজের উন্নতিকরণ যায়, সেইভাবে জীবনযাপন করণ অবশ্যই ব্যাকুণের কর্তব্য। তো আজি যেই সঙ্গদানাদি অষ্টপরিষ্কার আদি দানাদি করা ওর ইয়াঙ্গান মূলত জ্ঞাতি ধর্ম রক্ষা এবং মা বাবা আত্মীয় স্বজন এবং জ্ঞাতি পরিজন ইতারা আরা জীবিত থাকতে আর আর বিভিন্ন প্রকারের উপকার সাধিত করছে এবং মা বাবা ইতারা তো গুণ গুণ হল অনন্ত অপরিসীম এবং ইতারারে অন্য কোনো বস্তু দিনে ঋণ পরিশোধ করণ নযায়, একমাত্র ইতারারে ধর্মজ্ঞান ধর্মচক্ষু ধর্মবোধ উৎপন্ন করে দিতে কিছুটা ঋণ কি হইতে পরিশোধ হয় দে। তারপরে আর এত দুর্জ্ঞানী নয় যে সারিপুত্র মোদগলায়ন মহাকশ্যপ আনন্দ কিংবা বুদ্ধ নয়, এইভাবে একেবারে মারে বরে একেবারে ধর্মজ্ঞান ধর্মচক্ষু ধর্মবোধ উৎপন্ন করে দিবার মতন সেই ক্ষমতা নাই। তবে আরা যতটুকু সম্ভব মা বাবা জীবিতকালীন থাকতে সেবা যত্ন আদি করিনে পুণ্য অর্জন করি এবং এর মধ্যে পুণ্য অর্জনের দ্বারা আরা যাতে স্বর্গমুখর হেতু লাভ করিতে পারে এবং যদি জীবিত না থাকে ইতারা জীবিতকালীন যে আরারে বিভিন্ন প্রকারের উপকার সাধিত করছি সেই উপকার গান স্মরণ করিনে ইতারার উদ্দেশ্য করিনে পুণ্য দান করি ফেললাই আরা এই বিবিধ পুণ্যকর্ম সম্পাদনের মাধ্যমে ইতারারে পুণ্যদান করি।
তো এখন আরা বোধকিয়ায় জ্ঞান জ্যোতি নতা গেলি বোধকে মনে করে দে আরা নিজে নিজে বড়ই, আরা নিজে নিজে এত বড়ই, আরা নিজে নিজে এদূর উপরে উঠতি। কিন্তু প্রকৃতপক্ষে যদি জ্ঞান দিছিলি আরা ক্ষণকিয়ায় নিজে নিজে বড় ঐত ন পারি। প্রথম তো মা বাবা অবশ্যই আছে, মা বাবার বাইরেও এড়ে আরা যাতে জন্ম ওই এতে মাসি পিসি বোন আত্মীয় স্বজন এবং ফাড়াফসি জ্ঞাতি গোষ্ঠী ইতারাও তো আরারে কলল লইয়ে চা খাবাইয়ে ভাত খাবাইয়ে বিভিন্ন প্রকারে উপকার সাধিত গজ্জি। তো এই যারা জ্ঞানী বুদ্ধিমান ইতারা এই উপকারের উপকার স্বীকার করি না, এরকম জ্ঞাতিগণ যারা মারা যায় ইতারার উদ্দেশ্য করি না, ইতারার উদ্দেশ্য করি না এই এইভাবে কুশল কর্ম সম্পাদন করি না তারার উদ্দেশ্যে পুণ্যদান করে। তো এখন এই পুণ্য ইয়ন পায় কি নপায় ইয়াঙ্গান বিষয়গান এখন খারাপ হয় খারা নপায় এর ভিতরে যে একত্রিশ লোকভূমির ভিতরে যে একত্রিশ লোকভূমির ভিতরে যে প্রেতকুলুন আছে সেই প্রেতকুলোর ভিতরে আবার ছয় প্রকার প্রেত আছে। ছয় প্রকারের ভিতরে আবার এটা যদি আরো বিভাগ করি করি হলি আরো বহুত প্রকার প্রেত আছে। তবে এর ভিতরে যেই পরদত্ত বুঝি প্রেতকুল আছে সেই পরদত্ত বুঝি প্রেতকুলের মধ্যে যদি যাই থাকে কোনো কারণে তাহলে এই মধ্যে আর যে পুণ্যদান করি ইতারা এই পরদত্ত বুঝি প্রেতকুলোর প্রাণীগণ বা প্রেতগণে অপেক্ষামান থাকে দেয় ইতারা পুণ্য অনুমোদন করিনে এবং এই পুণ্যর ফলে ইতারা জীবিকা নির্বাহ করিতে পারে বা ইতারা ক্ষুধা নিবারণ হয় এবং ইতারা তুন এমনি ভোগ সম্পত্তি লাভ হয় না ইতারা জীবিকা নির্বাহ করে। সেই কারণে যায় না পরদত্ত বুঝি প্রেতকুলত মধ্যে একমাত্র এই পুণ্যরাশিয়ন লাভ করি থাকে। তবে অন্যান্য কুলত গেলি ইতারা তুন অন্যান্য জীবিকা নির্বাহর মাধ্যমে জীবিকা নির্বাহ করিবার উপায় আছে দেই ইতারা বাচ্চাই নথাকে বা এরকম ইতারা জীবনের মধ্যে ইউন গরণের দরকার নফর দেয় বা এই সাইডে ইউন তারা তো দূর জ্ঞান নান নথাকে। তো সে কারণে যায় না। এখন আর তো জ্ঞাতিগণ জীবে মারা যায় এখন তারা এই কুলত গিয়ে বা ন যায় ইয়ান যতক্ষণ না পর্যন্ত জাতিস্বর জ্ঞান নথাকে ততক্ষণ পর্যন্ত কেউ নিশ্চিত করি হইন্য পারে। তো সে কারণে যায় না আরা পুণ্যরাশি দান করি। তবে যারা দান করিব ইতারার কিন্তু গুণরি নাই, ইবে জেডে যক না কেন স্বর্গত যক কিংবা ব্রহ্মলোকত যক কিংবা মনুষ্য ভূমির মধ্যে আয়ুক কিংবা অন্যান্য কুলের মধ্যে গেলিও এখন ইবে ফক আর নফক যারা আরা পুণ্য দান করি ইতারার কিন্তু ব্যাকুনোর কিন্তু কি নির্বাণ লাভের হেতু হয়ে যায় জ্যোতি নির্বাণ প্রার্থনা করি নে দানাদি কুশল কর্ম সম্পাদন করিয়ে দি। তো এখন বোধকে মনে করতে দান করলি পুনর্জন্ম বাড়ি যে গই এই বিষয়টা নাই কয়েকখান জায়গার মধ্যে শুননি, কিন্তু মূলত দান করলে যদি তৃষ্ণা ক্ষয়ের উদ্দেশ্য করি না যদি দান করে কোনো পুনর্জন্ম নবারে পুনর্জন্ম আরো ক্ষয়ের হেতু হয়ে দেয়। যেমন ত্রিপিটকত্ব নারা যদি উদাহরণ আদি দি মহাপ্রজাপতি গৌতমী ইবে ওনারা তো ব্যাকুণে জানুন সঙ্গের উদ্দেশ্যে করিনে চীবর দান করছিল, কিন্তু সেই মহাপ্রজাপতি গৌতমীও কি হয় অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হইয়ে। এবং রাজা শুদ্ধোদনরে তো ওনারা ব্যাকুণে জানন, হ্যাঁ ব্যাকুণে জানন, সেই রাজা শুদ্ধোদন বুদ্ধ প্রমুখ ও ভিক্ষু সংঘরে বহু দান ধর্ম করছি, কিন্তু ইবে তো আবার পুনর্জন্ম গ্রহণ নকরে, ইবেও মরিবার আগে করিনে বা পরিনির্বাণ লাভ করিবার আগে করিনে অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে অর এই রাজা শুদ্ধোদন। তাহলে দেখা যাচ্ছে এই নয় যে দান ধর্ম করলেই পুনর্জন্ম সৃষ্টি হইতে নয়, যারা এখনো বালা করে নজানে ইতারা হয়তো দান করলেই পুনর্জন্ম সৃষ্টি হয়। আসলে মূলত দান করিবার সাথে তার চেতনার নির্ভর করিব দিবে পুনর্জন্ম সৃষ্টি হইব নাকি নইব। তবে এটার মধ্যে ইচ্ছা গান দুই প্রকার, ইচ্ছে হলো যে ওগুলো ভোগের ইচ্ছে আর গুলো ত্যাগের ইচ্ছে। ভোগের ইচ্ছে হলো যে এই যে আমরা দান ধর্ম করির, শিলবতী পালন করির কিংবা কুশল কর্ম সম্পাদন করির, ইউনুর আশা করি না যদি আমরা অন্য কান আশা করি, তো এই অঙ্গার পুনর্জন্ম বৃদ্ধি হইব। তবে ইচ্ছে কান দুই প্রকার হইলাম, একখান হলো ভোগের ইচ্ছে আর একখান হলো ত্যাগের ইচ্ছে। এই ত্যাগের ইচ্ছা কারণ হলো নির্বাণ। নির্বাণ না হলে কোনো কোনো জায়গা নয় কিংবা কোনো একখান প্লেস নয়। ইয়াঙ্গান হলো মানসিক অবস্থা। কিরকম মানসিক অবস্থা? মানসিক অবস্থা বলতে জিয়াঙ্গান হলো মনের ভিতরে যে লোভ দ্বেষ মোহ আছে, সেই লোভ দ্বেষ মোহ ক্ষয় হইলি তারে এই হয়তো নির্বাণ। এই নির্বাণ হইলেই তার আর হনমিকে দি গতি লাভ নগরে। এই গতি নিরোধ চিত্ত নিরোধ, এই গতি নিরোধ চিত্ত নিরোধ হইলেই তারে হয়তো নির্বাণ। কারণ তো হনমিকে আর গতি নইলি, গতি মানে পুনর্জন্ম জিয়ান হয়, প্রতিসন্ধি চিত্ত জিয়ান গ্রহণ করে, এই প্রতিসন্ধি চিত্ত সহ অন্যান্য চিত্ত ব্যাগ নিরোধ করে তারে দেয়, তারে হয়তো অরহত, তারে হয়তো নির্বাণ। তো যারা বুদ্ধিমান জ্ঞানী তারা এই অঙ্গান প্রার্থনা করিনে সর্বোচ্চ জিয়ান হলতে নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ নিত্য সুখময় জন্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয়, ইহা দেখে বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমি পূর্ণ করে প্রাণপণে। যারা বিজ্ঞ জ্ঞানী ইতারা এই নির্বাণী যে ব্যাক নতুন উত্তম ব্যাক নতুন শ্রেষ্ঠ সুখ ই অঙ্গান জানি নে, ইয়ান ব্যবহারিকভাবে জানি হইলিও ইয়ান আস্তে করি তারা সেই লোকোত্তরত উত্তীর্ণ বেলায় এইভাবে খাস করে যায় এখন এভাবে প্রার্থনা করে। তো বোধকে হতে প্রার্থনা গরম নকরে, আসলে মূলত প্রার্থনা গরম পরে। আর যদি বুদ্ধের জীবনী গাড়ি, সারিপুত্র মুদগলায়ন, মহাকশ্যপ আনন্দর জীবনী আদি গাড়ি, তেরো গাথার মধ্যে ত্রিপিটকর মধ্যে এটা প্রতিটি অরহতর জীবনী গানিলি এবং কি বুদ্ধর জীবনী গানিলিও দেখা যাচ্ছে ই তারা পুণ্য কর্ম সম্পাদন করিনে প্রার্থনা করছিল। যেমন আর দীপঙ্কর বুদ্ধ দীপঙ্কর বুদ্ধর আমলের মধ্যে সুমেধ তাপস খন সুমেধ তাপস খন আছিল দি আর আর মহামানব গৌতম বুদ্ধ যাতে সুমেধ তাপস আছিল এতে ইবাইও পুণ্য হাজ করি না প্রার্থনা করছি দেখি আজ যাতে ভবিষ্যতে সম্যক সম্বুদ্ধ হইতে পারি, এই প্রার্থনা ইয়াং করছি। তো সে কারণে ওনারা যখন পুণ্য হাজ করি না এভাবে প্রার্থনা করিবেন যাতে আরা বেক্ষণে নির্বাণ সম্পত্তিও লাভ করি পারি। তো এইভাবে প্রার্থনা করলে অবশ্যই অবশ্যই আরাতুন মন্নান নির্বাণমুখী হইব বা নির্বাণের দিকে এগিয়ে যাব বা নির্বাণ লাভ করিবার হেতু উৎপন্ন হইব। তো ব্যাকুণে নির্বাণের হেতু উৎপন্ন করন ইয়ে নেই আশা ব্যক্ত করি না, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না ব্যাকুণে নির্বাণের দিকে এগিয়ে যাবেন। দেরি তো বানতে দশ মিনিট হয়তো হয়ে ঠিক এই দশ মিনিট শেষ করছুম, আরেক মিনিট আছে, কারণ আরেক মিনিট আছে, কারণ মেত্তাবংশ বানতে যেটা যখন না কেন টাইম বরাবর কোনো ব্রেক ছাড়া নয়। বোধ কে আছে যে দশ মিনিট হইব হয় না আধা ঘন্টা হয়, আধা ঘন্টা হইতে গেলে এক ঘন্টা হয়, এরকম নয়। এতলা একেবারে বরাবর করে ধরা শেষ করছুম। দেখো কারণ ব্যালেন্স নাই, ব্রেক নাই, সেই কারণে তার কুড়ি মিনিট হইতে হলে আধা ঘন্টা হয়, আধা ঘন্টা হইতে হলে এক ঘন্টা হয়। তো এরকম নয় না, আর বরাবর করি না শেষ করছুম। ইয়াং কইনা ব্যাক কোনোর প্রতি মঙ্গল কামনা করি না, নির্বাণ শান্তি কামনা করি না, বরাবর দশ মিনিটের মধ্যে ইউতে সমাপ্ত করলাম।